ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসা, কান্দাকুল, চরপাড়া, ময়না, বোয়ালমারি। আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে নিজস্ব ক্যাম্পাসে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। ন্যাশনাল কারিকুলামে স্কুলের বই পড়ানো হয় অত্র প্রতিষ্ঠানে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত পড়ালেখা নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসায়, কান্দাকুল, চরপাড়া, ময়না, বোয়ালমারি, ফরিদপুর। নিজস্ব ভবনে মনোমুগ্ধকর পরিবেশে ভর্তি চলছে, ভর্তি চলছে। আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসা আপনার সন্তানের স্বপ্ন পূরণের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান আলহাজ শামসুদ্দোহা কওমি মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আজই যোগাযোগ করুন আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসায়।
আলিফ বাতাসা এ বি সি ডি তার র।
আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের কিছু বৈশিষ্ট্যসমূহ: শিক্ষার্থীদের বাড়ি থেকে নিয়ে যাওয়া এবং বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য গাড়ির সুব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠানে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। সুসজ্জিত শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া প্রজেক্টর দ্বারা পাঠদান, আরবি ও ইংলিশ স্পোকেনের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, বিষয়ভিত্তিক ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা পাঠদান, কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদানের ব্যবস্থা, দেশ বরেণ্য শিক্ষাবিদগণের সুপরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত। দুর্বল অমনোযোগী ছাত্রদের জন্য স্পেশাল কেয়ারের ব্যবস্থা। আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসা লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, প্রতিদিন পঠিত বিষয় ডায়েরির মাধ্যমে অভিভাবকদের অবহিতকরণ, শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক প্রতিভা বিকাশে খেলাধুলা, শিক্ষা সফর সহ বহু সৃজনশীল পদ্ধতি গ্রহণের ব্যবস্থা, পূর্ণ স্কুল শিক্ষার পাশাপাশি পর্যাপ্ত আরবি শিক্ষার অপূর্ব সুযোগ। মনে রাখবেন, আমাদের প্রণীত সিলেবাসে প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত প্রতিজন শিক্ষার্থীর বিশুদ্ধভাবে কোরআন খতম হয়ে যায়। অতঃপর শিক্ষার্থীরা মেধা অনুযায়ী চাইলে হাফেজে কোরআন বা আলেম হতে পারবে ইনশাআল্লাহ। তাই আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসায়, কান্দাকুল, চরপাড়া, বোয়ালমারী।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো।
সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানের যাতায়াত নিয়ে ভাবছেন? শিক্ষার্থীদের বাড়ি থেকে নিয়ে যাওয়া এবং বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য গাড়ির সুব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven four six double zero one five zero one. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আলহাজ শামসুদ্দোহা হাফিজিয়া মাদ্রাসা থেকেই।